তো এখানে মৈত্রী ঋষি এবং বিদুর তাদের আলোচনা চলছে এবং তার মধ্যে ব্রহ্মার সৃষ্টির শুরুর দিককার কথা যখন ভগবান কর্তৃক আদিষ্ট হয়ে তিনি সৃষ্টি করতে উদ্যত হয়েছেন তখন ঘটনাক্রমে তিনি তমগুণাচ্ছন্ন হন এবং তমগুণের প্রভাবে তখন তার দেহ থেকে যক্ষ এবং রাক্ষসদের প্রথমে তার দেহ থেকে অন্ধকার উৎপন্ন হয় কেননা তমগুণ হচ্ছে অজ্ঞানতার প্রকাশ সে অন্ধকার থেকে যক্ষ এবং রাক্ষসদের উৎপত্তি হয় এবং তারপর তারা ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয় তো শাস্ত্রে বলা হয়েছে যে ক্ষুধা এবং তৃষ্ণা হচ্ছে তমগুণের লক্ষণ অতিরিক্ত ক্ষুধা তৃষ্ণাতে জর্জরিত হয়ে পড়া ক্ষুধা তৃষ্ণা স্বাভাবিক প্রবৃত্তি জীবের কিন্তু যখন কেউ ক্ষুধা এবং তে লালাহিত হয়ে তার সীমা অতিক্রম করে তখন সেটা হচ্ছে তমগুনের প্রকাশ তো এরা এতটাই অজ্ঞানাচ্ছন্ন ছিল যে স্বয়ং তাদের সৃষ্টিকর্তাকে তারা খেতে শুরু করে খাওয়ার জন্য উদ্যত হল তো একদল বললো একে রক্ষা একে ছেড় না আরেকজন বলছে একে খেয়ে ফেলো এই যে ছেরোনা এই যে এদের থেকে উৎপন্ন হলো যক্ষ তো শিলপ্রভুপাত তাৎপর্য লিখছেন যে এখন এই সমস্ত যক্ষ এবং রাক্ষসদের দল জগতে রয়েছে তো সাধারণত যারা শোষণকারী তারা কিছু ছাড়তে চায় না সহজে ছড়ো না সব কিছু যত পারো শুধু নিজের আয়ত্তে করে নাও বিশেষ করে যারা অত্যন্ত ভূমি দস্যু বা এরকম যারা সারা পৃথিবীর সমস্ত দেশ জাতি রাষ্ট্রকে খেয়ে ফেলতে চায় আমরা দেখি আজকালকার দিনে এরকম অনেক একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যুদ্ধ চলছে প্রতি মুহূর্তে কে কিভাবে আরেক দেশের উপর আধিপত্য বিস্তার করবে ছাড়তে চায় না কেউ কারো নিজের দেশ রয়েছে নিজের দেশের কি বলে সীমানা আছে কিন্তু তারপরেও তারা সেই সীমানা ছাড়িয়ে আরও দেশ অধিকার করতে চায় এ ছাড়তে চায় না শোষণকারী এটা হচ্ছে ভক্ষণকারী আরেক দল বলছে কে কে খেয়ে ফেল রাক্ষস সাধারণত যারা দুর্বৃত্ত খুনি বা সমাজে সন্ত্রাস উৎপন্ন করে এরা সেই সমস্ত রাক্ষসের ইতিহাস এরকম অনেক বড় বড় রাক্ষস এসছে তার মধ্যে যেমন আমরা দেখি বিখ্যাত কুখ্যাত রাক্ষস হয়ে হিরণকর শিপু রাবণ এই সমস্ত অসুর এবং রাক্ষসদের উৎপাদ বেড়েছে তো এরা সব কিছু যা রয়েছে তা খেয়ে ফেলতে চায় তো এখন কথা হচ্ছে যে ব্রহ্মাজি এই বিষয়টি খুব অদ্ভুত ব্যাপার ব্রহ্মা দ্বাদশ মহাজনের একজন এর মহান ভক্ত তারপরেও তার মধ্যে এরকম প্রবৃত্তি চলে এসছে তো এর দ্বারা কি ব্রহ্মাজির ব্রহ্মাজির কোনো রকমের তিনি যে মায়াগ্রস্ত এইটি বা তাকে হেয় প্রতিপন্ন করানোর জন্য বোঝানো হচ্ছে এটি দেখানো হচ্ছে তা উদ্দেশ্য নয় বোঝানো হচ্ছে যে এমনকি ব্রহ্মা শিব আদি মহান মহান দেবতা গণ তারা সকলেই মায়াধীন যদি কৃষ্ণ চান একমাত্র কৃষ্ণ স্রধীশ কৃষ্ণ আরেক নাম হচ্ছে স্রধীশ ত্রিগুণাত্মিকা মায়া শক্তির তিনি অধীশ যেমনটা ভগবত গীতায় সপ্তম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলা হচ্ছে ত্রিভীর গুণময়ই এই সম্পূর্ণ প্রকৃতিটা এই সৃষ্টি ভগবানের সৃষ্টি তো ভগবানের সৃষ্টিরই অন্তর্ভুক্ত তো ভগবানের সৃষ্টিটা ত্রিভীর গুণময় একমাত্র ভগবত ধামে তিনগুণের প্রভাব নেই আর যেখানে যেখানে ভগবত ধামের পরিবেশ বিরাজ করে অর্থাৎ ভগবত চেতনা বিরাজ করে সেইখানে এই তিনগুণের প্রভাব নেই এছাড়া সকলেই এর দ্বারা প্রভাবিত হতে পারে সেই জন্য তারপরেই কৃষ্ণ বলছেন যে এই মায়া শক্তি দূরতিক্রমনীয় কারোর সাত নেই এই মায়াকে অতিক্রম করে কেবলমাত্র ভগবানই তা অতিক্রম করাতে পারেন ভগবানের কৃপাতেই কেউ তা অতিক্রম করতে পারে তো এর দ্বারা আমাদেরকে বোঝানো হচ্ছে যে ব্রহ্মা যদি এরকম অবস্থায় ব্যতীত হতে পারেন তাকে দিয়ে যদি ভগবান এটাও দেখাতে পারেন তাহলে আমাদেরকে কি আমাদেরকে দিয়ে দেখানো কি ভগবানের জন্য খুব কঠিন ব্যাপার মোটেই নয় হ্যাঁ বাংলায় একটা কথা আছে হাতি ঘোড়া গেল তল পিঁপড়ে বলে কত জল হাতি ঘোড়া পর্যন্ত ডুবে গেছে পিঁপড়ে বলছে আমার কিছু হবে না যে দ্বারা কৃষ্ণ ভাবনামৃতের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে এর আগে আমরা এটা বলেছিলাম যে কৃষ্ণ ভাবনামৃতের সাফল্য কোনো ব্যক্তির উপরে নির্ভর করে না এটা নির্ভর করে প্রিন্সিপাল নীতির ওপরে যেমন সব চাইতে পতিত ব্যক্তি সেও যদি কৃষ্ণ ভাবনাতের আশ্রয় গ্রহণ করে তাহলে সেও মহাভাগবতী পরিণত হতে পারে আবার জাগতিক দৃষ্টিতে দেখতে গেলে অত্যন্ত উচ্চ শিক্ষিত বিদ্যান সুন্দর উঁচুকুলে তার জন্ম হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক শ্রেষ্ঠ বলে মনে হতে পারে কিন্তু যদি সেও কৃষ্ণ ভাবনামীতের পন্থা ঠিকভাবে অনুশীলন না করে তাহলে উপায় নেই কৃষ্ণ ভাবনামীতে একটা নৌকোর মতো নৌকা আপনাকে নদী পার হতে সাহায্য করতে পারে কিন্তু আমি যদি নিজে বসে নৌকোতে ছেদ করতে থাকি তাহলে সেই নৌকো আমার বিপদের কারণ হবে একদিক থেকে দেখতে গেলে মনে হতে পারে আমরা যারা কৃষ্ণ ভাবনীতে এসেছি ভক্তি জীবন গ্রহণ করে নিচেও বেঁচে গেছি। ব্যাস আমাদের কোনো ভয় নেই ভয় ততক্ষণ নেই যতক্ষণ আমরা নীতি অনুসরণ করছি নয়তো বড় বড়ো ব্যক্তিত্বদেরও পতন হতে পারে এইটি যুগে যুগে ঘটেছে কালে কালে হয়েছে আমাদের জন্য এমনকি আমাদের সংস্থার ইতিহাস আমরা দেখি এরকম হয়েছে শিলপ্রভুপাদের যারা বরিষ্ঠ শিষ্যগণ ছিলেন তাদের মধ্যেও কারো কারো দ্বারা এরকম হয়েছে এর দ্বারা আমাদেরকে বারবার এটি সাবধান করে দেওয়া হচ্ছে যে অজ্ঞানতা যে যত শক্তিশালী ব্যক্তি হোক না কেন কিন্তু তমগুণ যে কোনো সময় আচ্ছন্ন করতে পারে যেমন কোনো রাজা হয়তো ঘুমিয়ে আছে তো রাজাকে কে ভয় পায় মানে রাজা কাকে ভয় পায় রাজা কাকে ভয় পায় না রাজা সারা রাজ্যের উপরে ভয়ে বিস্তার করে দিতে পারেন ভয় তৈরি করতে পারেন যদিও তিনি ভয় তৈরি করেন তিনি ভয় থেকে পরিত্রাণ করেন কিন্তু সেই রাজাও যদি অনেক সময় ঘুমের ঘরে একটা দুঃস্বপ্ন দেখে হ্যাঁ বাঘ খেতে আসে বা কিছু অসুর খেতে আসে রাজাও দেখবেন ভয়ে কেঁপে উঠবে তো ঘুম বা নিদ্রা অজ্ঞানতা এই সবাইকে আচ্ছন্ন করতে পারে অনেক সময় দেখা যায় যে হাতি যদি হাতির কানে যদি কোনোভাবে পিঁপড়ে উঠে যায় বিশেষ করে বিষ পিঁপড়ে তাহলে হাতি পর্যন্ত পাগল হয়ে যাবে এত বড় প্রাণী আর হা পিপড়ে তো এইটুখানি তো কীভাবে যে কোনভাবে যে ভগবানের মায়া শক্তি আমাদের মধ্যে প্রবেশ করতে পারে আমরা জানি না তাই প্রতিটি মুহূর্তে যেরকমটা আসলে প্রভুপাতে একটা খুব বিখ্যাত একটা উক্তি আছে যদি তুমি কৃষ্ণের শ্রী চরণ কমল দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তাহলে একমাত্র পতনের সম্ভাবনা নেই কারণ আমরা কখনো এরকম মনে করতে পারি না যে আমি আমার ভক্তি বিদ্যা বা শক্তির জোরে সাধনার জোরে আমি উতরে যাবো এটা আমরা উতরাতে পারি না তেশা মহম সমুদ্ধর্তা মৃত্যু সংসার ভবামি সাগরাত নচিরাত পার্থ মইয়া বেশুত চেতসম কৃষ্ণ বলছেন আমি সমুদ্ধর্তা আমি উদ্ধার করব কিন্তু একটা শর্ত রয়েছে শর্তটি কি শেষের অংশটা প্রথম অংশটা কৃষ্ণ বলছেন আমি উদ্ধার করবো শেষ তোমাকে মইয়া বেশুত চেতসম হতে হবে তুমি যদি মজ্জাবেশিত চেত্রসাম না হওয়া অর্থাৎ আমাকে তোমার মন এবং বুদ্ধির চিত্ত অর্পণ না করো তাহলে আমার কিছু করার নেই তাই কৃষ্ণ সবসময় আমাদেরকে প্রোটেকশন সুরক্ষা দিচ্ছেন কিন্তু কৃষ্ণের সুরক্ষা পাওয়ার জন্য আমাদেরকে কৃষ্ণের আছে শক্তি আর আমাদের আছে সম্ভাবনা ইংরেজিতে দুটো শব্দ খুব কাছাকাছি একটা হচ্ছে পোটেন্সি আর একটা হচ্ছে পোটেন্সিয়ালিটি তা আমাদের জীবের আছে সম্ভাবনা কিন্তু কৃষ্ণের আছে শক্তি শক্তি আমাদের নেই তা আমাদের মধ্যে সুপ্ত সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জীবের মধ্যে কৃষ্ণ সুপ্ত সম্ভাবনা দিয়েছেন তাই যদি আমরা কৃষ্ণের সঙ্গে আঁকড়ে থাকি তাহলে আমাদের কোনো ভয় নেই ঠিক যেমন একটি ছোট খুব খুব সহ মানে খুব অল্প দামেরও তার সে অল্প দামের তার যদি আপনি পাওয়ারফুল শক্তিশালী কোনো বিদ্যুতের সঙ্গে যুক্ত করিয়ে দেবেন দেখবেন সঙ্গে সঙ্গে সেই তারে হাত দিলে আপনাকে শখ করবে কিন্তু তারটি যখন এমনিতে বাজারে আছে তখন তার কেউ খুব একটা মূল্য নেই হাত দিলে কিছু হবে না কিন্তু যেই মাত্র তার সংযুক্ত উৎসের সঙ্গে ততক্ষণ সে অত্যন্ত শক্তিশালী তা আমরা এমনিতে আমরা অর্থহীন মূল্যহীন কিন্তু যদি আমরা কৃষ্ণের সঙ্গে যুক্ত হই তাহলে আমাদের এই জীবনটি অর্থদম অর্থে পরিপূর্ণ তাই কৃষ্ণ ভাবনামৃতের এইটি একটা মূলনীতি এটা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যেন কখনো ভুলে না যাই যে আমার বহুদিন হয়ে গেছে বহুকাল হয়ে গেছে অনেক সাধন ভজন করে নিলাম বাস আমি এখন মুক্ত যে কোনো সময় এটি ঘটতে পারে আমাদের তাই যেমন সীমান্তে যারা পাহারা দেয় অতন্দ্রপ পাহারা দেয় অতন্দ্র মানে তন্দ্রা নেই তাদের চোখে একদম ঝপকে আসা যাবে না সবসময় সাবধান থাকতে হয় তাই কৃষ্ণ ভাবিতে কখন কোন দিক থেকে আমাদেরকে পতন করে দেবে ঠিক নেই এখানে একটা মজার বিষয় হচ্ছে এই যে যারা এইখানে নিজেদেরকে শক্তিশালী মনে করবে তারা আগে পড়বে আর যারা নিজেকে সবচেয়ে অসহায় মনে করবে কৃষ্ণ তুমি আমার একমাত্র আশ্রয় তারাই বেঁচে যাবে এটা হচ্ছে এখানকার সবচেয়ে মজার বিষয় যদি কেউ মনে করে আমি যথেষ্ট শক্তিশালী যেমন ইতিহাস প্রমাণ তার অনেক শক্তিশালী ব্যক্তিরাও তারা যে কোনো সময়ে অনেক কিছু তাদের ঘটে গেছে যেমন আমরা দেখি বিশ্রামিত্র মুনির ক্ষেত্রে উনি ষাট হাজার বছর ওনার ইন্দ্রিয় সমূহকে সংযত করেছেন তাপস্যার মাধ্যমে হ্যাঁ কিন্তু মুহূর্তের মধ্যে নুপুরধ্বনির মাধ্যমে নুপুর নুপুরধ্বনির মাধ্যমে এত দিনের সমস্ত ধৈর্য হারিয়ে ফেলেছেন তো এখন কথাটা হচ্ছে কি তার মানে কি এখান থেকে আমরা শিক্ষা কি পাবো বা আমরা কী শিক্ষা গ্রহণ করা উচিত ও থাক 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 ঠিক আছে বিশ্বামিত্র পারেনি আমিও পারবো না এটা না এরকম এইরকম যেরকম কেস বা এরকম যেরকম ঘটনা আছে আবার এইরকমও ঘটনা আছে যারা চিরকাল আকুমার ব্রহ্মচারী থেকে নিষ্ঠা সহকারে ভক্তির অনুশীলন করেছে তা অনেক সময় দেখা যায় যে বিশেষ করে যারা ব্রহ্মচারী আশ্রমে আছে তাদের মনে হতে পারে আছে অমুক গৃহস্থ হয়ে গেছে তমুক গৃহস্থ হয়ে গেছে আমিও হয়ে যায় আমি মনে হয় পারব না আমি অনেক জায়গায় দেখেছি মানে ব্রহ্মচারী ভক্তদেরই মনে প্রভু মনে হবে না পারবো না মনে হয় থাক যদি কিছু হয় যদি কিছু হয় মানে কি এখন কোন ছাত্র যদি ভাবে যদি পরীক্ষায় ফেল করি থাক পড়বই না তাহলে কি হবে এটা ছাত্র হলো পরীক্ষায় ফেল করতে পারে যে কেউ পারে তার বলে আমি পড়ব না তা তো নয় হ্যাঁ তাই জন্য কৃষ্ণ ভাবনা লেগে এটি প্রত্যেকের জন্য কি ব্রহ্মচারী কি গৃহস্থ বানপ্রস্থির সন্ন্যাসী ইন্দ্রিয় সংযম শিল প্রভুপাদ উপদেশামৃতের ভূমিকায় লিখছেন মন এবং ইন্দ্রিয় সংযম হচ্ছে কৃষ্ণ ভাবনা অনুসরণকারী প্রতিটি ব্যক্তির প্রথম এবং প্রধান কর্তব্য তো এরকম কিছু ব্যাপার নেই যে শুধু যারা একটা বিশেষ বর্ণের কাপড় পরবে শুধু তাদের জন্য মন ইন্দ্র সংযম কারণ কৃষ্ণ ভাবনাবৃত্তের সাফল্য কোনো বিশেষ বর্ণের উপরে নয় আপনি কতটা মন ইন্দ্র সংযম করছেন তার উপরে নির্ভর করছে এবং প্রভুপাদ এখানে আরেকটি কথা লিখেছেন ভূমিকাতেই যে এই কৃষ্ণ ভাবিত আন্দোলনের প্রতিটি সদস্যদের কি হতে হবে মনে আছে হ্যাঁ গোস্বামী হতে হবে লিখেছেন গোস্বামী হতে হবে প্রত্যেকটি সদস্যকে শুধুমাত্র যারা ত্যাগীর আশ্রমে আছেন তারা নয় এমনকি যারা প্রবৃতি মার্গে আছেন তাদের জন্য ক্রমান্বয়ে তাদেরকে গোস্বামী পর্যায়ে আসতে প্রতিটি জীবের জন্য প্রত্যেকের জন্য কারণ যেটি আমরা শুরুতেই বলছিলাম এটি কোনো ব্যক্তির ওপরে নির্ভর করে না এরকম বহু বহু ব্যক্তিদের উদাহরণ শাস্ত্রে আছে যারা গৃহস্থ আশ্রমে ছিলেন যেমন তার মধ্যে একজন বিখ্যাত হচ্ছেন শ্রীমদ্ ভাগবত অম্বরীশ মহারাজ শশাগরা পৃথিবীর সম্রাট হওয়া সত্ত্বেও আদর্শ গোস্বামী একদম মন থেকে শুরু করে সমস্ত ইন্দ্রিয় তিনি ভগবানের সেবায় নিযুক্ত করেছেন তাই যেরকম আপনি আপনার তার নিয়ে এসছেন বাজার থেকে কোনো তারটা হয়তো সবুজ তার কোনোটা লাল তার কোনোটা কালো তার কিন্তু এটা উপরে নির্ভর করছে না তারের বনের উপরে কোন তার দিয়ে কারেন্ট যাবে যে কানেক্টেড হবে যে সংযুক্ত হবে সেই তার মধ্যেই কারেন্ট প্রবাহিত হবে বিদ্যুৎ প্রবাহিত হবে তো সেই জন্য প্রত্যেক মুহূর্তে নিরবচ্ছিন্ন সতর্কতা এই জগৎটা অত্যন্ত অত্যন্ত মায়ার প্রভাব অত্যন্ত শক্তিশালী ঠিক যেমন যারা অত্যন্ত সুদক্ষ পাইলট সুদক্ষ বিমান চালকও বিমানের সিটে বসে ককপিটে বসে চালকের আসনে বসে তিনি ঘুমান না কিন্তু তিনি কি করেন সারাক্ষণ খেয়াল রাখতে হচ্ছে সমস্ত যা যা কিছু আছে যান্ত্রিক প্রক্রিয়া এবং স্টিয়ারিংয়ের হাত প্রত্যেক মুহূর্তে বিমান চালক যদি ঘুমিয়ে পড়ে তাহলে কী হবে তো অত্যন্ত সুদক্ষ পাইলটও তাকে সতর্ক থাকতে হয় এত সতর্কতার পরেও এত ট্রেনিং নেওয়ার প্রশিক্ষণ নেওয়ার পরেও কখনো কখনো বিমান চালকেরা ফেল করে করে বিভিন্ন কারণে হয় যান্ত্রিক কারণে করে কখনো এমনকি খুব দুর্গম আবহাওয়ার কারণেও করে তো যদি প্রচণ্ড ঝড় আসে বিদ্যুৎ প্রবাহ বিদ্যুতের ঝলকানি মানে কি বলে বিজলি বায়ু প্রবাহ তাহলে এমনকি সুদক্ষ বিমান চালকও টালমাটাল হয়ে যায়